ওই যে আমাদের একটা বাচ্চা আছে, এ বাসার বাচ্চা, জসিম ভাইয়ের ছেলে, ওর বয়স হবে প্রায় পনেরো থেকে ষোলো বছর। ওর মানসিক ভারসাম্য, ও সবসময় কে কোথায় কোথায় চলে যায় কোনো জানে না। এক পর্যায়ে ওর আম্মা এখানে কাজ করে, তারপর শুনতেছে যে আপনার ছেলে নদীতে ঝাপাঝাপি করতেছে। তো মা শুনে ছেলের জন্য নদীতে ঝাঁপ দিছিল, যায় দেখে বাচ্চারা নদীতে ঝাঁপ দিতেছে। পরে মাও ঝাঁপ দিছে। ঝাঁপ দেওয়ার এক পর্যায়ে মা ডুবে গেছে। পরে এই বাচ্চা, এই যে ছেলেটা যে মানসিক ভারসাম্যহীন, ও চিৎকার মিৎকার করতেছে। তো দূর থেকে আমাদের কিছু লোক নদী থেকে আইসা ওই বাচ্চাকে উদ্ধার করছে। কিন্তু ও তখনও বলতে পারে না যে, ও তো কথা বলতে পারে না, তাই বলতে পারে না যে ওর মা মারা গেছে বা পানিতে ডুবে গেছে। কিছুক্ষণ পরে বুঝতে পারছে যে ওর আম্মা পানিতে ডুবে গেছে। তারপর থেকে আমাদের ফায়ার স্টেশনের লোক আইসা উদ্ধার করার চেষ্টা করতেছে। এখনো আমাদের কাজ চলমান আছে।
ওই বাচ্চাটা প্রতিবন্ধী, ও নাকি ওই ঘরের ভিতরে আগে থাকে, তো তো ওরে বানিয়ে আটকাই রাখে। তা আবার ওই সকাল হইলে সারে মানে পায়খানা প্রস্রাব করিয়া যাতে দুইয়া ফুসিয়া গেলে আবার আবার থই। তো এই ফাঁকে ওজন এদিকে আইয়া পড়ছে, এরা বলে আর জানে না। এই ও আইয়া পড়ছে একটা নৌকা এখান থেকে ছাড়িয়া দক্ষিণ দিকে বলে যাইতে আছে। এর মধ্যে যাই ওই দিকে যখন গেছে তো একটা স্যামরা যাই আবার খবর কইছে এটা স্যার আপনার পোলা যাইয়া ওই নদীতে নৌকার দিকে লইয়ে গেছে। ওই মা আবার দৌড়ে দৌড়তে আইয়া ওই পর্যন্ত গেছে। যাওয়ার পরে ওর মায় ওই ওর ধরতে গেছে, ও নৌকার তো পরনে হাবুডুবু করে। আর ওই অবস্থায় যে মায়জন গেছে, ওর মা ওই জায়গায় যাইয়া পড়ে গেছে, বুঝছেন? এখনো পাওয়া যায় নাই। তারপরে আপনার ওই পাশে আবার আর একজনে দেখা যায় ওই স্যামরাটা হাবুডুবু করে, জয়নাল করিয়া নাম, ও নাকি এবার ঘরে টানিয়ে উঠেছে।
হ্যাঁ, একটা বাচ্চা ছিল প্রতিবন্ধী, মানে ওই হ্যার বাচ্চা নৌকলে গেছি গিয়া গেছি গিয়ার তো হ্যাঁ থাল বাসন ধোয় ওই জায়গায় আইয়া বলে কইছে যে একটা বাচ্চা আইয়া কইছে যে আপনার ফলে নৌকলে মাঝে গেছি গিয়া। তখন হ্যাঁ দৌড়ে আইছে আর ওই বাচ্চা দিছে লাভ লাভ দিছে আর ওই হ্যাঁ লাভ দিয়ে পড়ছে পড়ছে আর বাচ্চাটা আরেকজনে উঠাইছে আর ওই মহিলারে পায় না আর কি। খোঁজাখুঁজি অনেক খোঁজাখুঁজি করতেছে, কেউ পাইতেছে না আর কি।
আমের বাচ্চা একজনে উদ্ধার করতে যাইয়া আর বাচ্চার মা আর এক জায়গা দিয়ে লাফ দিয়ে পড়িয়ে গেছে, আর বাচ্চার মায়ের আর উদ্ধার করতে পারে নাই। এ দুই কথা, আর কিছু না।